আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমাদের R.A Monju ইউটিউবীয় পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার ছোট ছেলে রায়হান, রায়হানের পরিচয়টা।
Hello everyone, myself Rehan Hasan. Welcome to R.A Monju YouTube পক্ষ থেকে স্বাগত।
ভাইস্তে edit Mohammad Emon, edit master.
হ্যাঁ, আমি ইমন, R.A Monju পক্ষের ভিডিও এডিট করি।
এই দাও, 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 দাও। মাসুদ, সহকারী ক্যামেরাম্যান।
আসসালামু আলাইকুম গাইস, R.A মঞ্জুর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
ভাইস্তে সুমন পারভেজ।
আসসালামু আলাইকুম।
অভিনয় খুব ভালো পারে।
আসসালামু আলাইকুম।
মাইকার।
R.A Monju আঙ্কেলের ইউটিউব পেজ থেকে সবাইকে স্বাগতম এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম।
ভাইস্তে আকাশ প্রিন্স।
আসসালামু আলাইকুম, আমি প্রিন্স মাহমুদ আকাশ।
হ্যাঁ, গেম খেলা থেকে খুবই ভালো।
চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত।
আইপিএল এর মাস্টার ভাইগনে শাওন, আমার মামা খুবই ঘুমাইতে পারে, খুব ভালো ঘুমাইতে পারে।
আসসালামু আলাইকুম সবাইকে, আর ইউটিউব ও ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম।
ভাইগনে শুভ, ভাইগনে গেম খেলা আর আইপিএল এর দিক থেকে খুবই ভালো একটা প্লেয়ার।
আমার কাছে একটা ভালো একটা
এডো ভাইস্তে আবু তাহলা, আমার ভাইস্তে, আমার সহযোগী, খুব ভালো কাছের ভাইস্তে কাজ করে। বেশ, ক্যামেরার পিছনে একজন আছে, ইনি আমার বড় বেটা, মানে কুড়ার দিকটা ধরতে গেলে পরে সর্বশ্রেষ্ঠ। সবাই দিকে আইসো, সবাই দিকে আইসো, আইসো এদিকে, রায়ন আইসো, আইসো এদিকে আইসো। আমি R.A Monju, আমার পরিচয় হচ্ছে আমি হচ্ছে এই গ্রুপের রাখাল। রাখাল কাদের প্রয়োজন হয় এটা তো বোঝেন। আমি কিন্তু মাঠের মধ্যে আছি, সাইডে কিন্তু মাঠ। আমি এইগুলো নিয়েই, আমি এগুলোর হচ্ছে রাখাল। রাখাল শব্দ অর্থটা বোঝেন, আর এরা তাই। আল্লাহ হাফেজ।